বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খানাকাবা মুসলমানদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা প্রত্যেক মুসলমান খুব ভালো করে জানে। পৃথিবীর প্রতিটি মানুষও জানে যে মুসলমানদের কাছে খানাকাবার কতটা মর্যাদা আছে। খানাকাবা হল মুসলমানদের হৃদয়ের স্পন্দন। যে ব্যক্তি সারা জীবন দিনে পাঁচবার কাবা শরীফের দিকে কিবলামুখী হয়ে নামাজ পড়েন, তার মন কেন চাইবে না যে যেই দিকে সে নামাজ পড়ে সেই দিকে মুখ করে কাবার সৌন্দর্য ও মর্যাদা স্বচক্ষে দেখতে পায়? কিন্তু একবার কল্পনা করুন, যদি কাবা শরীফ, যা আল্লাহর ঘর আর যার হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন, আর যে স্থানকে পৃথিবীর সমস্ত মুসলমানরা প্রাণের মতো ভালোবাসে, কিন্তু কেউ যদি সেটিকে ভেঙে ফেলে তাহলে কেমন অনুভূতি হবে, কেমন লাগবে তখন, সেই দৃশ্য কেমনই বা হবে? একটি সময় পৃথিবী কেমন দৃশ্য দেখতে হবে, কারণ এই বিষয়ে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছেন যে কেয়ামতের বড় বড় আলামতের মধ্যে একটি হল এক ব্যক্তি মক্কায় প্রবেশ করবে এবং খানাকাবাকে ভেঙে ফেলবে, তারপর টুকরো টুকরো করে তা সমুদ্রতে ফেলে দেবে। এরপর আপনি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির চিহ্ন বর্ণনা করেছেন। সুতরাং আমরা এই ভিডিওতে সেই ব্যক্তির লক্ষণও জানব এবং সম্পূর্ণ হাদিস বিস্তারিতভাবে বলবো, আর আপনাদেরকে আব্রাহার ঘটনাও বলবো, যেটি ঘটেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঁচিশ দিন আগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আগমনের পঁচিশ দিন আগেই সেই ঘটনাটি ঘটেছিল, মানে আব্রাহা কাবা শরীফে আক্রমণ করেছিল। তাহলে সেই ঘটনাটি কিভাবে ঘটেছিল এবং তাকে কিভাবে অপমানের সম্মুখীন হতে হয়েছিল সেটাও আমরা জানব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যখন ইয়ামেনের রাজা আব্রাহা খানা কাবা ধ্বংস করার চেষ্টা করেছিল তখন তার পরিণতি কি হয়েছিল? প্রফেট হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাত্র মাত্র পঁচিশ দিন আগে ইয়ামানের রাজা আব্রাহা বাহিনী নিয়ে কাবা শরীফে ধ্বংস করার জন্য মক্কাতে আক্রমণ চালায়। আর এর কারণ ছিল আব্রাহা ইয়ামেনের রাজধানী সানাতে একটি গির্জা নির্মাণ করেছিল, যেটি ছিল খুবই সৌন্দর্য, এবং আল চাইত যে আরবরা যেমন কাবা শরীফে হজ করতে যায়, তেমনি সেই আরবের লোকেরা কাবার পরিবর্তে ইয়ামানে এসে তার সেই গির্জায় হজ করুক। মক্কার লোকেরা যখন এটি জানতে পারল তখন কুরাইশের মিত্র কানানা গোত্রের একজন ব্যক্তি ক্রোধে জ্বলে উঠল। তারপর সে ইয়ামানে গেল এবং অজুহাত করে গির্জাতে প্রবেশও করল। তারপর সেখানে অপবিত্রতা সৃষ্টি করল এবং তা নোংরা করে দিল। কিন্তু আব্রাহা যখন এই ঘটনা শুনল তখন সে রাগে পাগল হয়ে গেল, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল আর খানাকাবা ধ্বংস করার জন্যে হাতির বাহিনী নিয়ে মক্কায় আক্রমণ করল। আর তার বাহিনীর অগ্রদল মক্কার সমস্ত উট এবং অন্যান্য গবাদি পশুগুলো ছিনিয়ে নিল। এর মধ্যে দুইশো বা চারশো উট ছিল আব্দুল মুতালিবের, যিনি প্রিয় নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দাদা ছিলেন। হজরত আব্দুল মুতালিব এই ঘটনায় গভীরভাবে ব্যথিত হলেন।
তাই তিনি আব্রাহার শিবিরে গিয়ে তার সঙ্গে এই বিষয়ে কথা বলার জন্য রওনা দিলেন। যখন আব্রাহা জানতে পারল যে কুরাইশের নেতা তার সঙ্গে সাক্ষাতের জন্য এসেছে, তখন সে তাকে নিজের তাঁবুর ভিতরে ডেকে নিল।
আর আব্রাহা যখন আব্দুল মুত্তালিবকে দেখল, তিনি উচ্চকয়, মর্যাদাবান, অতীব সুদর্শন, আর যার কপালে নূরের জ্যোতি উদ্ভাসিত, তখন মুখ দেখা মাত্র আব্রাহা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। সে নিজের অজান্তে রাজ সিংহাসন থেকে নেমে এসে তার সম্মানার্থে দাঁড়িয়ে গেল এবং তাকে পাশে বসিয়ে বলল যে, বলুন হে কুরাইশের নেতা, আপনার এখানে আগমনের উদ্দেশ্য কি? হযরত আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, আমাদের উট এবং গবাদি পশুগুলো যেগুলো আপনি বন্দী করেছেন, আপনার দখলে নিয়েছেন, আমি সেই বিষয়ে আপনার সঙ্গে কথা বলতে এসেছি, তাই আপনি আমাদের সেই সমস্ত পশুগুলোকে ফিরিয়ে দিন। তখন সেই অহংকারী আব্রাহা বলল যে, হে কুরাইশের নেতা, আমি তো ভেবেছিলাম আপনি অত্যন্ত সাহসী ও মহৎ একজন মানুষ, কিন্তু আপনি আমার কাছে এসে আপনার উটের কথা বলে আমার চোখে আপনার মর্যাদাকে কমিয়ে ফেলেছেন। উট আর ছাগলেরও বা কি মূল্য আছে? আমি তো আপনার কাবাকে ভেঙে ঘুরিয়ে ধ্বংস করতে এসেছি। মাজাল্লাহ, আর আপনি সেই বিষয়ে একটি কথাও বলেননি। হযরত আব্দুল মুত্তালিব বললেন, আমার কাজ আমার উটগুলো উদ্ধার করা, কাবা আমার ঘর নয়, বরং সেটা তো আল্লাহর ঘর, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। আমার কাবার জন্য সামান্যতম চিন্তা করার প্রয়োজন নেই। তখন সেই গর্বিত আব্রাহা তার ফেরাউন ভঙ্গিতে বলল, হে মক্কার নেতা শোনো, আমি কাবা ভেঙে এর ইটের সঙ্গে ইট বাজিয়ে দেব, পৃথিবী থেকে নাম নিশানা মুছে ফেলব, কারণ মক্কার লোকেরা আমার গির্জার প্রতি ভীষণ অসম্মান করেছে, তাই আমি প্রতিশোধ নিতে কাবা ধ্বংস করাকে জরুরি মনে করছি। হজরত আব্দুল মুত্তালিব বললেন, তাহলে আপনি জানেন আর আল্লাহ জানে, আমি আপনাকে সুপারিশ করার কে? এই কথোপকথনের পর আব্রাহা সমস্ত পশু ফেরত দেওয়ার আদেশ দিল, আর আব্দুল মুত্তালিব উট আর ছাগলগুলো নিয়ে বাড়ি ফিরলেন এবং মক্কার লোকেদেরকে আদেশ দিলেন যে তোমরা তোমাদের মালপত্র গবাদি পশু নিয়ে মক্কা ছেড়ে পাহাড়ের চূড়ায় গিয়ে লুকিয়ে আশ্রয় নাও। এরপর তিনি নিজেও পরিবারের কয়েকজনকে নিয়ে খানা কাবায় গেলেন। দরজার হাতল ধরে প্রবল ব্যাকুলতার সঙ্গে কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে এইভাবে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, নিশ্চয়ই প্রত্যেক মানুষ নিজের ঘরকে রক্ষা করে, তাই তুইও তো নিজের ঘরকে রক্ষা কর, আর ক্রুশধারীদের ও তাদের পূজারীদের মোকাবিলায় তোর অনুগত দাসদের সাহায্য কর। এই দোয়া করে তিনি পরিবারকে নিয়ে পাহাড়ি চূড়ায় উঠে গেলেন আর আল্লাহর কুদরতের দৃশ্য দেখতে লাগলেন। ভোরবেলা আব্রাহা যখন কাবা ধ্বংসের জন্য তার সৈন্যদলের হাতিদের নিয়ে গিয়ে এলো এবং মাকমাস নামক স্থানে পৌঁছালো, তখন তার নিজের হাতি, যার নাম মাহমুদ, হঠাৎ করে বসে পড়ল। আব্রাহা তাকে অনেক মারল, বারবার তাড়না করল, কিন্তু ঠিক তখনই আল্লাহর শাস্তি আবাবিল পাখির রূপে প্রকাশ পেল আর অসংখ্য ছোট ছোট পাখি ঝাঁকে ঝাঁকে এলো, যাদের ঠোঁট আর নখরে তিনটি করে কঙ্কর ছিল।
আর আব্রাহার বাহিনীর ওপর প্রবল শক্তিতে পাথর বর্ষণ করতে শুরু করল। এমন তীব্রভাবে মুহূর্তের মধ্যে আব্রাহা সৈন্যদল হাতিগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেল। এই পাথর নিক্ষেপ ছিল আল্লাহর ভয়ঙ্কর ক্রোধের এমন আঘাত, যা যখন কোনো হাতি সবার ব্যক্তির মাথায় পড়ত তখন তার দেহ ভেদ করে হাতির শরীর পর্যন্ত চলে যেত। এমনিভাবে আব্রাহার বাহিনীর একজনও জীবিত রইল না, আর সবাই হাতিসহ এমনভাবে ধ্বংস হয়ে গেল যে তাদের দেহ টুকরো টুকরো হয়ে মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রইল। কোরআন মজিদে সূরা ফিলে আল্লাহ তাআলা এই ঘটনার উল্লেখ করে এরশাদ করেছেন, হে প্রিয় নবী, আপনি কি দেখেননি আপনার প্রতিপালক সেই হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছিলেন? তিনি কি তাদের ষড়যন্ত্র ধ্বংস করে দেননি? আর তিনি কি তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেননি যারা তাদের উপর পাথরের কঙ্কর নিক্ষেপ করেছিল? ফলে তিনি তাদের চেবানো ও তৃণের মতো করে দিয়েছিলেন।
যখন আব্রাহা ও তার সেনাদের এই পরিণত হল, তখন আব্দুল মুতালিব পাহাড় থেকে নেমে এসে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এরপর সমগ্র আরববাসী তখন থেকেই তাকে আল্লাহ প্রেমিক ও ঈশ্বর লাভ করা একজন বরেণ্য ব্যক্তি হিসাবে সম্মান করতে লাগল। তো এবার আমরা সেই ঘটনার কথা বলছি যা কেয়ামতের নিকটে সংগঠিত হবে, যার কথা হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম বলেছেন। আল্লাহ পাকের রসুল সাল্লাহ সাল্লামের প্রতি বিশেষ অনুগত এই যে আল্লাহ তাআলা তাকে এমন সমস্ত জ্ঞান দান করেছেন যা আমাদের মানব মস্তিষ্ক কল্পনাও করতে পারে না। আমাদের নবী সাল্লাহ সাল্লাম যা কিছু বলে দেন তা অবশ্যই ঘটেই থাকে। আল্লাহ তাআলা এরশাদ করেন, তিনি অর্থাৎ নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম নিজের ইচ্ছায় কিছু বলেন না, তিনি কেবল সেই কথাই বলেন যা তার প্রতি ওহী করা হয়। আল্লাহর জ্ঞানের বিশাল সমুদ্রের তুলনায় নবী করিম সাল্লাহ সাল্লামের জ্ঞান একটি নক্ষত্রের মতো, কিন্তু সেই এক ফোঁটা জ্ঞানও সমগ্র সৃষ্টির জন্য সমুদ্রের সমান। সত্যি আমরা নবী করিম সাল্লাহ সাল্লামের জ্ঞানের পরিমাণ অনুমান করতে পারি না, আর আল্লাহর সত্তা তো অনেক বিস্তৃত, তাই আমরা কিভাবে তার সীমা অনুমান করব? নবী করিম সাল্লাহ সাল্লাম নিজেরা আগে আসা নবীগণ এবং তাদের উম্মতদের সম্পর্কে যেমন বলেছেন, তেমনি ভবিষ্যতে যা ঘটবে সেগুলো সম্পর্কেও বলেছেন। মুহাদ্দিস ও মুফাসসিরদের মতে যখন কেয়ামত ঘনিয়ে আসবে তখন খানা কাবা ধ্বংস করার ঘটনাও ঘটবে। তো যাদের এই সম্পর্কে জ্ঞান নেই তাদেরকে আমরা হাদিস শরীফের আলোকে এই বিষয়টিকে জানিয়ে দিচ্ছি। খানাকাবা আল্লাহ পাকের নিদর্শনগুলোর মধ্যে একটি মহান নিদর্শন। যতদিন খানাকাবা বিদ্যমান থাকবে ততদিন দুনিয়াও কায়েম থাকবে ও স্থায়ী থাকবে, কিন্তু যখন খানাকাবা ভেঙে ফেলা হবে ঠিক তখন ওই কিয়ামত সংগঠিত হবে। আর যখন কিয়ামত নিকটে আসবে তখন এক দুষ্ট হাবশি খানাকাবাকে ভেঙে ফেলবে, তারপর ওই কিয়ামত সংঘটিত হবে। নবী করিম হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাবশাকে ছেড়ে রাখো যতক্ষণ সে ইয়ামানকে ছেড়ে রাখে, কারণ কাবার খাজানা বের করা হবে না। তবে এক ছোট পায়ের পাতার হাবশি কাবাকে ভেঙে ফেলবে। হাবশা সম্পর্কে বলা হয় যে এথিওপিয়ার আফ্রিকান অংশকে হাবশা বলা হয়। আর সেখান থেকে এক হাবশি কাবা শরীফ ভাঙার উদ্দেশ্যে এবং এর নিচে থাকা খাজানাকে বের করার নিয়তে রওনা হবে, আর সারা রাত চলতে চলতে কাবা পর্যন্ত পৌঁছিয়ে যাবে। প্রচলিত আছে যে কাবার নিচে বহু বাদশাহের খাজানা চাপা রয়েছে, সেই লোভে পড়ে সেই খাজানা লাভের জন্য খানা কাবাকে ভেঙে ফেলবে। সেই অভিশপ্ত হাবশি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার চেহারা হবে ছোট পায়ের পাতার মতো, যে খানা কাবাকে ভেঙে ফেলবে। আর বুখারী শরীফে লেখা আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেন আমি সেই হাবশিকে দেখছি, সে কালো এবং মোটা উরু বিশিষ্ট, কাবার পাথর ও ইট উপরে উপরে ফেলে দিচ্ছে। বুখারী শরীফে এসেছে, কিয়ামতের নিকটবর্তী সময় হজরত ঈসা আলাইহিসসালামের ওয়াফাতের পর যখন মানুষের অন্তর থেকে কোরআন মজিদ তুলে নেওয়া হবে এবং দুনিয়ায় কেউ আল্লাহ আল্লাহ বলার লোক থাকবে না, তখন সে অভিশপ্ত হাবশি খানা কাবাকে ভেঙে ফেলবে। হাদিসে আবশা শব্দের ব্যবহার করা হয়েছে।
আর আবশা হল সে যার হাঁটার ভঙ্গি এমন যে চলার সময় দুই পায়ের আঙুলি কাছাকাছি থাকে এবং দুই গোড়ালিতে ফাঁকা থাকে। সেই মর্দুম হাবশি যে কেয়ামতের নিকটে খানাকাবা উপড়ে ফেলবে, তার এমনই রূপ হবে। অন্য একটি বর্ণনায় আছে, তার চোখ নীল, নাক চওড়া এবং পেট বড় হবে। তার সাথে আরও কিছু লোক থাকবে। তারা কাবার প্রতিটি পাথর উপরে ফেলবে এবং সমুদ্রে নিয়ে গিয়ে ফেলে দেবে। আর এটি কিয়ামতের একেবারে নিকটে ঘটবে। আল্লাহর কাছে দোয়া যে আল্লাহ যেন আমাদেরকে নেক আমল করা তৌফিক দান করুন এবং গুনাহ অশুভ কাজ থেকে দূরে থাকার শক্তি ও সাহস দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখুন। কে জানে কার লেখা আমিন কখন কবুল হয়েছে।